পঞ্চগড়ে হঠাৎ করে শীতের তীব্রতা বেড়ে শুরু হয়েছে মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ। সাত ডিসেম্বর তেঁতুলিয়ায় সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল নিরানব্বই শতাংশ, যার ফলে ভোর থেকে চারপাশে নেমে আসে ঘন কুয়াশা। গত কয়েকদিন ধরে তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রির মধ্যে ওঠানামা করলেও শনিবার রাত থেকে তা আরও কমে গিয়ে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হয়।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
সকাল নয়টা পর্যন্ত জেলার বিভিন্ন এলাকায় দৃশ্যমানতা ছিল খুবই কম। প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হননি অনেকেই। কেউ কাজে যাওয়ার চেষ্টা করলেও অনেকেই প্রচণ্ড শীতে ঘরেই ছিলেন।
আজ প্রচণ্ড শীত, চারিদিকে কুয়াশায় ঘিরে রয়েছে, নদীর এপার ওপার কোনো কিছুই দেখা যাচ্ছে না। শীতে মানুষ কাতর হয়ে গেছে।
সেরকমভাবে তো আমরা প্রস্তুতি নিই পঞ্চগড়বাসী যে এবার ঠান্ডা কম, শীতের কাপড় খুব একটা বের করে নিয়ে। আজকে দেখি প্রচণ্ড শীত, দেখাও যায় না। আর আজকে আমরা যেহেতু ঢাকায় যাব, তো দেখি আবার ব্রিজের এখানে কিছুই দেখা যায় না।
আমরা দেখেছি যে এখানকার যারা দিনমজুর আছে সকালের সময় কাজের উদ্দেশ্যে বের হন, কিন্তু অনেকেই গরম কাপড়ের যে একটা অভাব সেটা কিন্তু আমি কিছুটা লক্ষ্য করেছি।
ঘন কুয়াশার কারণে দূরপাল্লার বাসগুলোতেও দেখা গিয়েছে ধীরগতি। ঢাকাগামী ও চট্টগ্রামগামী কয়েকটি বাস নির্ধারিত সময়ের অনেক পরে গন্তব্যে পৌঁছায়।
বিশ মিনিটের রাস্তা লাগছে এক ঘন্টা, তো হেডলাইট জ্বালায় আস্তে আস্তে আইসি আইসি আর চট্টগ্রাম থেকে।
অন্য দিনের চাইতে আজকে কুয়াশা বেশি, ঠান্ডাও বেশি, প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, হেডলাইটে আলো কাজ করে না। আজকে খুব ঠান্ডা ভাই।
এদিকে শীত বাড়ায় হাসপাতালে শীতজনিত রোগীর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের মধ্যে সর্দি, কাশি, জ্বর ও শ্বাসকষ্টের রোগীর চাপ বেশি বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
শীতজনিত সমস্যায় কেউ যেন ভোগান্তিতে না পড়ে, প্রয়োজনে শীতবস্ত্রসহ সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত বলে জানান জেলা প্রশাসক।
শীতের জন্য কিন্তু আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছি জেলা প্রশাসনের পক্ষ থেকে, এবং আমরা ইতিমধ্যেই তিরিশ লক্ষ টাকা পেয়েছি এবং সেই তিরিশ লক্ষ টাকা আমরা আমাদের উপজেলাগুলিতে ভাগ করে দিয়েছি এবং এই সপ্তাহের মধ্যেই আমরা কম্বল কিনে ফেলবো এবং এবং শীতের প্রস্তুতি হিসাবে আমরা যারা যারা শীতের পোশাক অথবা শীতবস্ত্র যাদের থাকবে না তাদেরকে আমরা দিতে পারবো।
আবহাওয়া বিভাগের তথ্য মতে পঞ্চগড় সহ উত্তরাঞ্চলে শীতের তীব্রতা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।